Hello everyone, welcome back to my channel Beauti vlog. তো গাইস সবাইকে গুড মর্নিং। আমি এখন ভাত খাচ্ছি, তোমরা কে কী করছো আর কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে, জানাতে ভুলবে না, ঠিক আছে? তো গাইস এখন ভাত খাচ্ছি, আমি আজকে ঘরে খাচ্ছি। তো এদিকে আছে বাঁধাকপির সবজি, শাক, ঠিক আছে? আর এইদিকে আছে, এটা হচ্ছে শুকটি মাছের পোড়া, ঠিক আছে? এটা শুকটি মাছ পোড়া। এইদিকে আছে বাঁধাকপির ঘন্ট, এদিকে আছে শাক, ঠিক আছে? তো গাইস এখন খাচ্ছি। আর তোমাদের কি খাওয়া শেষ? তোমাদের খাওয়া শেষ কি না বলবে, ঠিক আছে? যদি শেষ হয়ে থাকে সেটাও বলবে, আর যদি খাওয়া এখনও হয়নি তো সেটাও বলবে। আজকে আরও সবজি ছিল, ওই আর কি লাউ ছিল, লাউয়ের সবজি, ডাল ছিল। আমি ওগুলো খাই না, আমি না বাঁধাকপিও খাই না, তো আর সবজি নাই জন্য নিলাম, ঠিক আছে? আমি বাঁধাকপিও পছন্দ করি না, তো ফুলকপি একটু খাই, আর বাঁধাকপিও অন্য খাই না। তো তোমাদের সাথে শেয়ার করছি আমি। ও মাই গড, শুকটি কাটা হাতে লাগবে। কী দিয়ে খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? আর তোমরা কেউ জানাতে ভুলবে না তোমরা কে কে শুকটি পোড়া খাও, ঠিক আছে? লঙ্কা, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, লবণ, তো ঝাল মানে বলার মতো না। এই যে এদিকে আছে লবণ আর লঙ্কা একটু করে। তো এক হাতে ক্যামেরা ধরছি তো ভালো করে তোমাদেরকে দেখাতেও পারছি না, ঠিক আছে? তোমাদেরকে যে ভালো করে যে দেখাবো সেটা দেখাতেও পারছি না, তো অসুবিধা হচ্ছে। এক হাতে ক্যামেরা ধরে খাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। তোমরা কে কে শুকটা খাও কমেন্টে জানাবে, ঠিক আছে? জানাতে কিন্তু ভুলবে না কে কে শুকটি পোড়া দিয়ে ভাত খেতে ভালোবাসো। আর এখন তো শীতকাল, আর এখন তো মানে আমাদের জমিতে অনেক শাক লাগিয়েছে, আর শাক তো মানে প্রতিদিন চলবেই শাকের, আর ওটা নিয়ে বলার কোনো কথাই নেই, কোনো প্রশ্নই ওঠে না শাক নিয়ে কথা বলা। গাইস শাক নিয়ে কথা বলার কোনো প্রশ্নই ওঠে না। তো তোমাদেরকে ভালো করে দেখাতেও পারছি না, দাঁড়াও আমি পিছন ক্যামেরা করে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো আমি কীভাবে খাচ্ছি তোমাদেরকে দেখাই।
এই যে এখন ভালো করে দেখাতে পারবো। এই যে শাক, এই যে বাঁধাকপি ঘন্ট, ওই যে শুকটি পোড়া, ঠিক আছে, এই যে লবণ লঙ্কা। তো তোমাদের সাথে এখন এটা ভালো করে আমি শেয়ার করতে পারছি। আর সামন ক্যামেরা দিয়ে না খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো, ঠিক আছে, খুবই অসুবিধা হয়ে যাচ্ছিলো, তো ভালো করে দেখাতেও পারছিলাম না। তো একটু করে শুকটি আর একটু করে ভাত খেতে লাগে, ঠিক আছে, এক গ্লাস করে ভাত খাবা আর একটু করে শুকটি খাবা। তো গাইস খাই আগে, খেয়ে টেয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। আর অসুবিধা হচ্ছে খেতে, খেয়ে টেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। তোমরা কে কে খেয়েছো, কার কার খাওয়া হয়েছে জানাবে, জানাতে ভুলবে না। কী কী দিয়ে খেলে, আমার মতো এরকম খালি খালি ভাত খেতে ভালোবাসো নাকি, ঠিক আছে, কী সবজি পছন্দ করো। আমি তো বলেই দিলাম আমি কি পছন্দ করি কি পছন্দ করি না। আমার একটু শুকন শুকন টাইপের পছন্দ, তো একটু মানে চচ্চটি, মানে যে কোনো চচ্চড়ি, চচ্চটি হোক, তোমার পুঁই শাকের চচ্চড়ি, ডাঁটার চচ্চড়ি, এদিকে মাছ চচ্চড়ি, ছোটো মাছ বড়ো মাছের চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে, মানে আমার সর্ষে বাটা দিয়ে চচ্চড়িটা ওটা আমার খুব পছন্দ, ঠিক আছে। তো মানে আর বলা যায় না। তো খেয়ে টেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে, খাই আগে, তারপরে দেখা হচ্ছে।